আমার দুইটা ভাই, আমার দুইটা, একটা ভাই একটা বোন এতিম হইছে।
আমরা আমার বাবার হত্যার বিচার চাই।
পুরান ঢাকার প্রাণকেন্দ্রে স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ হাসপাতালের চত্বরে বুধবার বিকেলে যা ঘটেছে তা কোনো সিনেমার দৃশ্য নয়, এটি আমাদের সমাজের এক নির্মম বাস্তবতা। লালচাঁদ মিয়া ওরফে সোহাগ একজন ভাঙ্গারি ব্যবসায়ী, একজন ভাই, একজন স্বামী, একজন বাবা। ব্যবসায়ী সোহাগ থেকে 50% ব্যবসার শেয়ার চেয়েছিলেন টিটু মহিন, কিন্তু সোহাগ তা দিতে রাজি হননি। এরপর বলেছে ব্যবসা থেকে একটা লাভের অংশ তাদেরকে চাঁদা হিসেবে দেওয়ার জন্য, তাতেও রাজি হননি ব্যবসায়ী সোহাগ। মহিন, টিটু সবাই সোহাগের পরিচিত ছিল। দুপুরে সোহাগের বাসায় দুপুরের খাবার খেয়েছিল টিটু। সেখানে বলেছিল, চলো আজকে সবকিছু মিটমাট করে ফেলি। কিন্তু যার বাসায় সে দুপুরে খাবার খেয়েছে তার বুকে ছুরি মারার জন্য রেডি টিটু। সোহাগকে তার বন্ধুরা মিটফোর্ড রোডে দেখা করতে বলে। এরপরই ঘটে হত্যাকাণ্ড। সোহাগকে মেরে তার লাশের উপরে বুনো উল্লাস করেছে টিটু, মহিন ও অন্যান্যরা। তাকে হাসপাতালে ডেকে নিয়ে যাওয়া হয়। উদ্দেশ্য ছিল মিটমাট। সেই মিটমাটের বদলে তিনি আর ফিরে আসলেন না। নিথর রক্তাক্ত হয়ে পড়ে থাকলেন রাস্তায়। প্রকাশ্যে শত শত মানুষের সামনে একজন মানুষকে ধরে এনে পিটিয়ে হত্যা করা হয়। জানা যায়, সোহাগের অর্ধ বিবস্ত্র নিথর দেহ দুই যুবক টেনে হিঁচড়ে রাস্তার মাঝখানে নিয়ে আসেন। নিথর দেহ টেনে হিঁচড়ে নিয়ে আসা ব্যক্তিদের একজন তখন মোবাইল ফোনে কথা বলছিলেন। ওই সময় সোহাগের রক্তাক্ত মুখের উপর কিল ঘুষি দিতে থাকেন আরেকজন। আরেকজন দৌড়ে এসে সোহাগের বুকের উপর লাফাতে শুরু করেন, বুনো উল্লাস করেন তারা। প্রকাশ্যে কেন এই নৃশংসতা? জনগণ দাঁড়িয়ে দেখছিলেন এসব, কারো সাহস হচ্ছিল না এগিয়ে আসার। হ্যাঁ দর্শক, পুরান ঢাকার sir Salimullah medical college Mitford হাসপাতাল কম্পাউন্ডে প্রকাশ্যে হত্যার পর নৃশংসতা নেপথ্যে এমন দৃশ্য দেখা যায় যে ভিডিও সোশ্যাল মিডিয়ায় রীতিমতো ভাইরাল। জানা যায়, ব্যবসার নিয়ন্ত্রণ নিয়ে দ্বন্দ্বের জেরে এই হত্যাকাণ্ড। বুধবার বিকেলে লালচাঁদ মিয়া ওরফে সোহাগ নামে এক ব্যবসায়ীকে ধরে এনে সেখানে পিটিয়ে ইট ও পাথর দিয়ে মাথা থেতলে হত্যা করা হয়। এরপর নিথর দেহ টেনে হিঁচড়ে কম্পাউন্ডের বাইরে সড়কে এনে শত শত মানুষের সামনে চলে উন্মত্ততা। বৃহস্পতিবার ঘটনাস্থলের একটি সিসিটিভি ফুটেজ ভাইরাল হয়। তাতে দেখা যায় লাশ ঘিরে হামলাকারীদের নৃশংসতা। ঘটনার সময় অদূরে চলছিল হাসপাতালের চিকিৎসা সেবা। নিরাপত্তার দায়িত্বে ছিলেন আনসার ক্যাম্পের সদস্যরা। তবে সন্ত্রাসী আতঙ্কে কেউ এগিয়ে আসেনি। পরে সোহাগকে যখন হাসপাতালের জরুরি বিভাগে নেওয়া হয় তখন চিকিৎসক জানান আগেই মারা গেছেন তিনি। প্রত্যক্ষদর্শীরা জানান, শুধু হত্যা করে থামেননি হামলাকারীরা। মৃত্যু নিশ্চিত হওয়ার পর তারা লাশের উপর নৃশংসতা চালিয়েছে। রক্তাক্ত নিথর দেহ রাস্তার মাঝখানে ফেলে তার উপর দাঁড়িয়ে উন্মত্ত উল্লাস করেছে।
একাধিক হামলাকারী লাশের নাক, মুখে এবং বুকের উপর একের পর এক আঘাত করেছে। সিসিটিভি ফুটেজে দেখা যায়, সোহাগের অর্ধবিবস্ত্র নিথর দেহ দুই যুবক টেনে হিঁচড়ে রাস্তার মাঝখানে নিয়ে আসেন। নিথর দেহ টেনে হিঁচড়ে নিয়ে আসা ব্যক্তিদের একজন তখন মোবাইল ফোনে কথা বলছিলেন। এ সময় রক্তাক্ত মুখের উপর কিল ঘুষি দিতে থাকেন আরেকজন। আরেকজন দৌড়ে এসে সোহাগের বুকের উপর লাফাতে শুরু করেন। পুলিশ ও স্থানীয় সূত্র বলছে, সোহাগ মিটফোর্ড এলাকায় ভাঙ্গারি ব্যবসার সঙ্গে পুরনো বৈদ্যুতিক কেবল কেনাবেচার ব্যবসা করতেন। তার দোকানের নাম সোহানা মেটাল। এই এলাকায় বিদ্যুতের তামার তার ও সাদা তারের ব্যবসায় একটা সিন্ডিকেট রয়েছে। এর নিয়ন্ত্রণ ছিল সোহাগের হাতে। সে নিয়ন্ত্রণ নিতে মরিয়া ছিলেন মাহমুদুল হাসান মহিন ও সরোয়ার হোসেন টিটু। তারা ওই অবৈধ বাণিজ্যের 50% নিয়ন্ত্রণ চেয়েছিলেন। তা না হলে নিয়মিত চাঁদা দেওয়ার দাবি জানিয়েছিলেন তারা। এর জেরেই দ্বন্দ্ব শুরু হয়। সে দ্বন্দ্বে ঘটে এ হত্যাকাণ্ড। স্থানীয়রা জানিয়েছে, সোহাগ ও হামলার নেতৃত্ব দেওয়া মহিন, টিটু সহ অন্যরা 30 নম্বর ওয়ার্ড যুবদলের রাজনৈতিক দলের সঙ্গে সম্পৃক্ত। দলীয় বিভিন্ন কর্মসূচিতে যোগ দিতে দেখা যায়। স্থানীয়ভাবে তাদের সবাই যুবদলের নেতা বলে জানেন। তবে সংগঠনে তাদের কোনো পদ রয়েছে কিনা তা নিশ্চিত হওয়া যায়নি। এ ঘটনায় নিহতের বোন মঞ্জুয়ারা বেগম বাদী হয়ে কোতোয়ালি থানায় একটি হত্যা মামলা করেন। মামলায় ঘটনার সঙ্গে সরাসরি জড়িত মাহমুদুল হাসান মহিন, সরওয়ার হোসেন টিটু, মনির ওরফে ছোট মনির, আলমগীর, মনির ওরফে লম্বা মনির, নান্নু, সজীব, রিয়াদ, টিটন গাজী, রাকিব, সাবা করিম লাকি, কালু ওরফে স্বেচ্ছাসেবক কালু, রজন আলী পিন্টু, মোহাম্মদ সিরাজুল ইসলাম রবিন, মিজান অপুদাস, হিম্মত আলী, আনিসুর রহমান হাওলাদার সহ অজ্ঞাত পরিচয় 15 থেকে 20 জনকে আসামি করা হয়েছে। পুলিশ জানিয়েছে, এ ঘটনার মূল হোতা মহিনকে গ্রেফতার করা হয়েছে। আরেক আসামিকে যৌথ বাহিনী আটক করেছে। নিহতের ভাগ্নি মিম আক্তার কাঁদতে কাঁদতে বলেন, তার মামা পরিচিত লোকজনই এ হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত। তার মামা স্থানীয় বিএনপির রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন এবং মিটফোর্ড এলাকায় ব্যবসা করতেন। কিন্তু টিটু, মহিন সহ স্থানীয় আরও কয়েকজন এই ব্যবসায় ভাগ বসাতে চাচ্ছিলেন। তারাও বিএনপির রাজনীতির সঙ্গে যুক্ত রয়েছে। তিনি বলেন, খুনিরা সোহাগের কাছে ব্যবসার 50% অংশীদার দাবি করেছিলেন। তা না হলে লাভের 50% চাঁদা দেওয়ার জন্য হুমকি দিয়ে আসছিলেন। এ নিয়ে ওই গ্রুপটি কয়েকদিন আগে তার মামাকে হত্যার হুমকিও দেন এবং 3 দিন দোকানও খুলতে দেয়নি তার মামাকে। নিহতের আরেকজন স্বজন জানায়, বুধবার দুপুরে সোহাগের বাসায় খাওয়া দাওয়া করেন টিটু। ভাত খাওয়ার সময় টিটু সোহাগকে বলেছিলেন সব মিটমাট করে ফেলবেন, কোনো ঝামেলা ছাড়াই যেন ব্যবসা করা যায়, সেজন্য সবার সঙ্গে বসে একবার কথা বললেই হবে। টিটু এ কথা বলে সোহাগকে মিটফোর্ড হাসপাতালে নিয়ে যায়। সেখানে আগে থেকেই অপেক্ষা করা 40 থেকে 50 জন সোহাগকে হত্যা করে। ঢাকা মহানগর পুলিশের লালবাগ বিভাগের কোতোয়ালি জোনের এডিসি আমিনুল কবির তরফদার বলেন, হত্যাকাণ্ডের ঘটনাটি খুবই মর্মান্তিক এবং ভয়াবহ। বিষয়টি আমরা গুরুত্বের সঙ্গে তদন্ত করছি। আসামিদের দ্রুত সময়ের মধ্যে গ্রেফতার করা হবে।
একজন মানুষ যখন বিপদে পড়েন, তখন আশপাশের মানুষ শুধু তাকিয়ে দেখে, কেউ এগিয়ে না আসে। তবে সেটি কেবল একটি হত্যাকাণ্ড নয়, সেটি মানবতার মৃত্যু। কেন এত মানুষ চুপ থাকলো? কেন সোহাগকে কেউ বাঁচানোর চেষ্টা করলো না? এই নীরবতা কি আমাদের নিরাপত্তাহীনতা নয়? এই চুপ করে থাকা কি আমাদের অন্যায়ের পক্ষে মৌন সমর্থন নয়? এটি কেবল ব্যক্তি সোহাগের মৃত্যুর গল্প নয়, এটি আমাদের সামাজিক রাজনৈতিক ব্যবস্থার ব্যর্থতা ও প্রতিচ্ছবি।